মাইক্রোসফট এক্সেসে কোনো কোয়েরিকে আকর্ষণীয় উপায়ে উপস্থাপন করার জন্য Report ব্যবহার করা হয়। যেমন আমরা এখানে এজ কোয়েরি বা ভিলেজ কোয়েরি এইটিকে আমরা যদি Report আকারে উপস্থাপন করতে পারি, তাহলে কোয়েরিটি সিলেক্ট করার পরে আমরা ক্রিয়েট রিবনে গিয়ে Report আইকনে ক্লিক করব, ফলে একটি Report তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমরা প্রয়োজনে রিপোর্টের বিভিন্ন ঘরগুলোকে ড্র্যাগ করে ছোট বড় করতে পারি, অর্থাৎ অ্যাডজাস্ট করতে পারি। আমরা প্রয়োজনে এর আকৃতিকে ছোট বা বড় করতে পারবো, এখানে ড্র্যাগ করে নামগুলোকে ছোট বড় আমরা করতে পারবো। ইচ্ছে করলে এখানে আমরা বাংলা নাম দিতে পারবো। যেমন এখানে আমরা এটা টাইপ করে কিবোর্ডে Ctrl Alt B চেপে আমরা একে বাংলায় রূপান্তর করার পর এখানে বাংলা, প্রথমে বাংলা ফন্ট আমাদের সিলেক্ট করতে হবে। ড্রপডাউন মেনু থেকে আমরা বাংলা ফন্ট সিলেক্ট করে নিই। বাংলা ফন্ট সিলেক্ট করার পরে আমরা এখানে বাংলা টাইপ করতে পারবো। দেখো এখানে আমরা যা লিখে দেব এখানে বাংলাতে সেটি প্রদর্শিত হবে। এভাবে আমরা আমাদের রিপোর্টে যে কোনো ধরনের পরিবর্তন আনতে পারবো। রিপোর্টকে প্রিন্ট করার জন্য আমাদের রিপোর্টের পেজ সেট আপ রিবনটিতে গমন করতে হবে। এখান থেকে পেজের পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ যে কোনো ধরনের সেটিং আমরা সিলেক্ট করতে পারবো, এর মার্জিন অ্যাডজাস্ট করতে পারবো, এর কলাম অ্যাডজাস্ট করতে পারবো এবং সব কিছু ঠিকঠাক হওয়ার পরে এর পেজ সেট আপে ক্লিক করলে আমরা প্রিন্টারটি যুক্ত থাকলে আমরা প্রিন্টের অপশন পাবো এবং সেখান থেকে আমরা রিপোর্টটিকে প্রিন্ট করে ফেলতে পারবো। রিপোর্টকে সুন্দরভাবে উপস্থাপনের জন্য অনেক সময় গ্রিড লাইন ব্যবহার করা হয়। আমরা রিপোর্টকে গ্রিড লাইন দিয়ে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য Report ট্যাবের উপরে রাইট ক্লিক করে এর লেআউট ভিউটি সিলেক্ট করতে পারি। আমরা লেআউট ভিউ সিলেক্ট করলে এর ফরম্যাট অপশনে আমরা গ্রিড লাইন অংশটি ওপেন হতে দেখব। এর আগে আমাদের রিপোর্টটিকে সেভ করতে হবে। আমরা রিপোর্টকে সেভ করার জন্য ফাইল থেকে সেভ অ্যাজ আইকনে ক্লিক করলে Report সেভ করার জন্য একটি ডায়ালগ বক্স আসবে। এখানে আমরা ভিলেজ Report নাম দিয়ে রিপোর্টটিকে সেভ করতে পারি। ফন্ট চেঞ্জ করা আছে, আমরা ফন্টটা চেঞ্জ করে যদি আবার টাইপ করে দিই, ওকে বাটনে ক্লিক করে দেখো এটা একটা ভিলেজ রিপোর্ট হিসাবে যুক্ত হয়ে গেছে বা সেভ হয়ে গেছে। এখন এই অবস্থায় আমরা রিপোর্টের উপরে ক্লিক করে একে লেআউট রিপোর্ট ভিউয়ে যাই, এটি রিপোর্ট ভিউ। এবারে রিপোর্টটি সিলেক্ট করে আমরা এখান থেকে লেআউট ভিউতে গমন করতে পারি। লেআউট ভিউতে গমন করার পরে দেখো এখানে গ্রিড লাইন অপশনটি চালু হবে। এখানে গ্রিড লাইনের উপরে ক্লিক করে এর বিভিন্ন লাইনের মধ্যে গ্রিড লাইন কীরকম হবে সেটি তুমি সিলেক্ট করে দিতে পারবে। এখান থেকে তোমার ইচ্ছা মতো গ্রিড লাইন তোমরা সিলেক্ট করতে পারবো। গ্রিড লাইনের ওয়াইড কেমন হবে সেটি এখান থেকে সিলেক্ট করে দেওয়া যাবে, অর্থাৎ এর লাইনের পুরুত্ব কতটুকু হবে, এর কালার কেমন হবে সেটি এখান থেকে সিলেক্ট করে দেওয়া যাবে। কালার অপশন থেকে যে কোনো কালার সিলেক্ট করলে আমরা কালার অপশন এর উপরে অ্যাপ্লাই করতে পারবো। আবার কোনো নির্দিষ্ট বা স্পেসিফিক স্টাইল আমরা সিলেক্ট করতে চাইলে এখান থেকে স্টাইল অপশন থেকে আমরা স্টাইল সিলেক্ট করলে রিপোর্টটি সেই স্টাইল অনুসারে প্রদর্শিত হবে। রিপোর্টের ভিউটিকে ক্লোজ করার জন্য এর উপরে রাইট ক্লিক করে ক্লোজ বাটনে ক্লিক করলে রিপোর্টটি সেভ করার জন্য একটি অপশন আসবে। আমরা ইয়েস ক্লিক করলে এটি সেভ হলো, এখন এটি বন্ধ হয়ে যাবে। পুনরায় এটি খোলার জন্য ভিলেজ রিপোর্ট এই আইকনের উপর ডাবল ক্লিক করলে রিপোর্টটি পুনরায় আমাদের ভিউতে প্রদর্শিত হবে।